আলহামদুলিল্লাহ, আমরা দক্ষিণ পল্লবী বাসী প্রত্যেকেই প্রায় আমরা দক্ষিণ পল্লবী নিবাসী আমাদের মাহবুব আলম ভাইয়ের ছোট ছেলের বিবাহ অনুষ্ঠানে আমরা আমাদের উপস্থিতি। আমরা প্রত্যেকে ওয়েটিংয়ে আছি, বুঝতেই পারছেন আপনারা দেখে তা প্লেট সামনে রাখা, অর্থাৎ কেবলমাত্র খাওয়ার অপেক্ষা। যাই হোক, বিয়ে অনুষ্ঠানে খাওয়া যে হয় আর খেতেই আসছি, অংশগ্রহণ করা, খাওয়া, এই ধরনেরই অনুষ্ঠান এটা। এটা দেখছেন আপনারা, দোতলা রূপালী কমিউনিটি সেন্টার, যা জেন্টস, সকল জেন্টসরা দোতলায় আছেন এবং মহিলা যারা তারা তৃতীয় তলায় অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। অর্থাৎ দুইটি ফ্লোরে এই অনুষ্ঠানটি হচ্ছে রূপালী কমিউনিটি সেন্টার। আমাদের দক্ষিণ পল্লবী নিবাসী মাহবুব আলম ভাইয়ের ছোট ছেলের বিবাহ অনুষ্ঠানে আমরা। অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। প্লেট মুছতেছে ভাই। Thanks all.